সুপ্রভাত বন্ধুরা, আমি খুশি, Khushi'R Ranna With Vlog থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন পর ভিডিও দিচ্ছি আজকে। তো চা খাওয়া হয়ে গেছে সকালে, এখন ব্রেকফাস্ট নিয়ে বসেছি, ব্রেকফাস্ট করবো। ওদিকে রান্নাও সব রেডি করে নিয়েছি, কি রান্না হবে না হবে। এই যে আজকে আমাদের ব্রেকফাস্টে মুড়ি আর মিষ্টি দিয়ে ব্রেকফাস্ট হচ্ছে, তারপরে ফল কাটবো। করে নিয়েছি মোটামুটি। এই যে রান্না হবে কাঁকরোল ভাজা, এটা হচ্ছে কি জানি আমড়া, আমড়া দিয়ে ডাল। আর এখানে বরবটি কেটে রেখেছি, আলু বরবটি দিয়ে পোস্ত করব, আর এটা মিক্স ভেজিটেবিল। আর এখানে আছে চিচিঙ্গা, চিচিঙ্গাটা দেখি কি দিয়ে করি। রান্না বসিয়ে দিয়েছি। আজকে আগে রান্না রান্না করতে করতে ঘরের কাজ করব। ঘরের কাজ এখনও হয়নি কিছু, এত গরম, আগে রান্নাটা করব তারপরে ঘরের কাজ। ওই রান্না করতে করতে যতটা সময় পাবো তারপরে পরে করব। এখানে যে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, এবার মিক্স ভেজিটেবলটা দিয়ে দেবো। আর এখানে কড়াই বসিয়েছি, এখানে হবে ভাজা। যে মিক্স ভেজিটেবল আর এই যে কাঁকরোল ভাজা, এই দুটো হয়ে গেছে। এখন এখানে আবার কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। এটাতে হবে চিচিঙ্গাটা করবো সর্ষে বাটা দিয়ে, আর এখানে হবে ওই যে কি জানি আলু বরবটি পোস্ত। আর এখানে ডাল সিদ্ধ হবে, ডাল বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, বসাইনি, জল গরম হচ্ছে, ডালটা দেবো। আলু বরবটিতে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা, চিচিঙ্গা বাটা দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। চিচিঙ্গা ভাজা, ভাজা না চচ্চড়ি মতন করবো, একটু মাখা মাখা। রান্না টান্না সব হয়ে গেছে, এই যেখানে ঢাকা দিয়ে রেখেছি সব। আর আমরা সব কটা দিইনি, ভাবলাম বেশি যদি টক হয়ে যায় তখন আবার খাওয়া মুশকিল। আর এখানে ডাল হচ্ছে, ডালটা একটু বসিয়ে রেখেছি সিটিতে এই আমড়াটা সেদ্ধ হওয়ার জন্য। আর এখানে ভাতের চাল বসিয়ে দিয়ে জল বসিয়ে দিয়েছি, চাল ধোয়া আছে, জল ফুটলে চাল দেবো। রান্নাঘরটা একবার মুছে নিয়েছিলাম রান্না করার আগে, আর একবার মুছবো। রান্না করতে গেলে তো ময়লা হয়, এইভাবে এবার ঘর বাড়ি সব পরিষ্কার হবে।
আজকে অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছিলাম, কিন্তু সবজিগুলো যেহেতু কেটে রেখে দিয়েছি ওই জন্য রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছে। 11:30 মতন বাজে। রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা, বাসন কুসন ধোয়া সব করে ফেলেছি। ঘর মুছতে চলে এসেছি, এখন বারান্দাটা মুছে নিচ্ছি আগে। রান্না বান্না করে ঘর মুছে সব কিছু করে পুজো দিয়ে চলে এসেছি। এখন বসেছিলাম কিছুক্ষণ, এখন খাওয়া দাওয়া করবো। খাওয়ার টেবিলে এনেও দিয়েছি, দেখিয়ে দিই একবার। এই যে এটা চিচিঙ্গা ঘন্ট আর কি, ঘন্ট ওই ইয়ে দিয়ে কী বলে সর্ষে বাটা দিয়ে, খুব ভালো হয়েছে খেতে। এটা হচ্ছে টক ডাল, সব থেকে ভালো হয়েছে খেতে, দারুণ হয়েছে খেতে। টক ডাল দিয়েই সব ভাত খাওয়া যাবে, এত গরম তো, দারুণ হয়েছে টক ডালটা। আর এটা এই যে কাঁকরোল ভাজা, এখানটা বরবটি দিয়ে আলু দিয়ে পোস্ত। আর এটা হচ্ছে যে পাঁচমিশালি তরকারি যেটা, এটাও খুব ভালো লাগে, আমাদের খুব ভালো লাগে এই তরকারিটা খেতে। এর মধ্যে একটু সোয়াবিন দিলে আরও ভালো হতো। আর এখানে শসা লেবু আর এই যে ভাত। খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসবো সন্ধ্যের দিকে। অনেক দেরি করেই ঘুম থেকে উঠেছিলাম, কিন্তু যেহেতু একটু কাজটা গুছিয়ে রেখে দিয়েছিলাম সেই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। সব সবজি কেটে রেখেছিলাম, সর্ষে পোস্তটা বেটে রাখলে আরও তাড়াতাড়ি হতো। সর্ষে পোস্ত বাটা ছিল না দেখে আবার একটু গ্যাস বন্ধ করে ওটা বেটে নিতে লাগলো। তো খাওয়া দাওয়া করে নিই, আবার সন্ধ্যেবেলা আসবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন চলে এসেছি। লস্যিটা বানিয়েও নিয়েছি একটু, আজকে আর চা খেলাম না, লস্যি খাবো।
এ নাও লস্যি। এত গরম, ছাদে গেছি, ছাদ থেকে এসছি, এসে গা ধুয়েছি একবার, তারপরে এই লস্যি বানাতে গেছি এইটুকুনি সময় রান্না করে আবার ঘেমে গেছি। আবার একটু পরে বেরোবো, দেখি পাশেই যাব, নাইটি কিনেছি, নাইটির নিচেটা কাটাতে হবে, অনেকটা বড় লম্বা হয়ে যাচ্ছে, একটু নিচেটা কাটিয়ে নিয়ে আসবো। এই যে নাইটিটা নিয়ে নিয়েছি, এখন যাব এটা কাটাতে। ও বাড়ি ছিল না, বললাম, জিজ্ঞেস করলাম, ফোন করলাম, দেখছি কোনো আওয়াজ নেই, একদম পাশেই থাকে। জিজ্ঞেস করলাম, বললো যে হ্যাঁ বাড়ি নেই, একটু পরে আসো। তো এই যে এই নাইটিটার মাপে কাটাবো। একদম বাড়ির পাশেই। এই যে অন্ধকার, বাবা। দেখা যাচ্ছে না। বাবা, একটুখানি আসতে ঘেমে জল হয়ে গেলাম।
বসো,
কি করছো এগুলো?
ভাঁজ করছে।
এগুলো কি ব্লাউজ?
তাহলে তুমি ঘরেই বসো, উঠো ঘরে।
এগুলো ব্লাউজ?
হ্যাঁ, ব্লাউজই তো করি।
ও,
উঠো ঘরে বসো বাবু, উঠে বসো। আমি এসছে।
একটুখানি কাটতে হবে, বেশি না, কিন্তু কি বলো পায়ে লটকায় তো, এই জন্য ভাবছি কেটে নেবো।
তোমার এই যে এটা তুমি মারতে হবে নাকি সাইডে?
না না, ও বাবা, সাইড আর মার। নাইটি কাটতে দিয়ে চলে এসেছি নিচেটা, তারপরে পাওভাজি এনেছিল, ঘুগনি এনেছিল, সব খাওয়া দাওয়া হয়ে গেছে। দারুণ ছিল পাওভাজিটা সত্যি, আমাদের এখানে দোকান খুলেছে, সবার টেস্ট করা উচিত, দারুণ দারুণ ছিল পাওভাজিটা। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বি পজিটিভ, থিঙ্ক পজিটিভ।